বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যা আমি বলতে আমি তাদের স্যালুট জানাই।
তখন আমি কথা দিয়েছি যে না, ওর পড়াশোনার যাবতীয় খরচ আমি বহন করব।
আমরা এই ধরনের প্রতিবন্ধীদেরকে যেন উৎসাহিত করে তাদের সহযোগিতা,
আমরা সার্বিক সহযোগিতা করব।
আমার আমার ম্যাডামরা তেমনটা খুব খুবই ভালোবাসে, আমি বলার কিছু বলতে পারবো না। আমি মানে মানে আমি মায়ের কাছে থেকে আর এক মায়ের কাছে আমি চলে এসে পড়ছি, আমি এটা ভাবি। আমি মানে খুশির ঠেলে আমার কান্না আসতেছে।
প্রতিবন্ধী হিসাবে তার মনের ভিতরে যে আত্মিক জোর এবং তার এই আত্মিক জোরে সে যতটুকু উঠে আসছে ইন্টারমিডিয়েট লেভেলে, আমি সেটাকে সাধুবাদ জানাই, আমি তার অভিনন্দন জানাই। এবং তার ভিতরকার যে জোরটা, এই জোরটা যেন আমাদের যেসব ছেলেমেয়েরা এখানে পড়াশোনা করে তারাও যেন এই জোরে আরও বেশি বলবান হয়, আরও বেশি উদ্দীপ্ত হয়, আরও বেশি উজ্জীবিত হয়, সেটা আমি চাইব। আমি একটা জিনিস বলতে চাই যে একসময় প্রতিবন্ধীদের দেখে সমাজে অনেকেই নিগৃহীত করত, তাদেরকে সামাজিক মূল্য দিত না। এখন একটা পরিবর্তিত সময়, আমরা বৈষম্য দূর করতে চাই। আমরা প্রতিবন্ধী যারা আছি আমরা যেন তার পাশে এসে দাঁড়াই। আমি বিশেষ করে তার যে বন্ধুরা তার সাথে পড়াশোনা করে, আমি তাদেরকে বলবো যে তারা যেন কোনো রকম বৈষম্য না করে একজন প্রতিবন্ধীকে, তাকে সহপাঠী হিসাবে যতটুকু সাহায্য করা প্রয়োজন তার থেকে একটু বেশি রকম যেন করে, কারণ তার কিছুটা লিমিটেশন আছে, তার শারীরিক লিমিটেশনস, মানসিক লিমিটেশনস আছে। এইটাকে কখনো যেন হাইলাইট না করে তার কাছাকাছি গিয়ে তার বন্ধু যেন হয়, সেটা একটা বিষয়। আমি অবশ্যই মনে করি আমরা এই প্রতিবন্ধী তার ইচ্ছা এসে প্রতিবন্ধী হয় নাই, হয়তো জন্মগত প্রতিবন্ধী হয়েছে। এইগুলি নিয়ে যেন সামাজিকভাবে আমরা কেউ কাউকে যেন বৈষম্য না করি, তার প্রতি যেন অবহেলা না দেখাই, আমরা তাদেরকে এগিয়ে যাওয়ার জন্য যেন উৎসাহ দিয়ে থাকি। এবং রাষ্ট্রের, বিশ্ববিদ্যালয়ের এবং শিক্ষা প্রতিষ্ঠানের যতটুকু সামর্থ্য আছে আমরা এই ধরনের প্রতিবন্ধীদেরকে যেন উৎসাহিত করে তাদের সহযোগিতা করি। দেখেন অনেক সামাজিক সংগঠন আছে যারা এগুলি নিয়ে কাজ করে, আমরা তাদের শরণাপন্ন হতে পারি, যারা তাদেরকে একটা পার্মানেন্ট সলিউশনে দিবে। তাছাড়া রাষ্ট্র তো আছেই। আমাদের এই বিশ্ববিদ্যালয় এবং এই অঙ্গনে মজলুম জননেতার প্রতিষ্ঠান, এখানে আমরাও যেন এই মজলুমদের পাশে, যারা অসহায় মজলুম তাদের পাশে দাঁড়াতে পারি, আমরা সেটা চাই।
ওনাকে ওনাকে আসলে প্রথমে ধন্যবাদ জানাইতে হয় ওনার যে আন্তরিকতা এবং একাগ্রতা এবং ওনার যে মানসিক শক্তি, যে শক্তি ওনাকে এই পড়ালেখার মধ্যে রাখতে সাহায্য করছে, সেটা ওনাকে প্রথমেই ওনাকে ধন্যবাদ জানাই। আর এটা আসলে আমাদের জন্য অনুপ্রেরণা, আমাদের ছাত্রছাত্রীদের জন্য অনুপ্রেরণা যে একজন প্রতিবন্ধী হয়েও যে একাগ্রতা, যে শৃঙ্খলা এবং ক্লাসে উপস্থিতি যেটা বললেন সেটা করতে পারছে, সেটা থেকে শিক্ষা নিয়ে আমাদের বর্তমান ছাত্রছাত্রীরাও যেন আরও উদ্বুদ্ধ হয়ে আরও বেশি অনুপ্রাণিত হয়ে তাদের জীবনটাকেও ওইভাবে সফল করে তুলতে পারেন। এবং আমি ওনার সফলতা কামনা করতেছি। ইন্টারমিডিয়েট পরে আশা করি উনি সফল হবেন।
ওর পড়াশোনাটা আগে শেষ হোক, শেষ হওয়ার পর এদের জন্য আলাদাভাবে রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে অনেক সুবিধা আছে, তারা যেন আমাদের মতো স্বাভাবিক মানুষের মতো যেন চলাফেরা করতে পারে এবং কাজ করতে পারে, সেই বিষয়ে হলে অবশ্য অবশ্যই তাকে আমরা সার্বিক সহযোগিতা করব এবং পড়াশোনার বিষয়ে যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয় অবশ্যই করব।
আমার শিক্ষার্থী একাদশ শ্রেণীতে যেদিন চান্স পায় ওর আম্মু সহ আমার কাছে চলে আসে যে স্যার আমি মেয়েকে পড়া পড়াইতে পারতেছি না, আমার টাকার আমার সামর্থ্য নেই, ওর বাবা নেই, উপার্জনশীল কোনো লোক নেই, স্যার আপনি আমার অভিভাবক, অভিভাবক হিসাবে এই মেয়েটার পড়াশোনার দায়িত্ব আপনাকে নিতে হবে। সেদিন আমি আলহামদুলিল্লাহ বলে, যেহেতু প্রতিবন্ধী, সমাজের সবাই ওকে হেলার চোখে দেখে, অবহেলার চোখে দেখে থাকে, কিন্তু আমি কিন্তু এই সমস্ত প্রতিবন্ধীদের আমি কখনো অবহেলার চোখে দেখি না। তখন তার একটি জিনিস জানতে চেলাম যে ওর রেজাল্টটা কি, দেখি যে না ও এ গ্রেড পেয়েছে, এ গ্রেড পেয়েছে আলহামদুলিল্লাহ। তো তখন আমি কথা দিয়েছি যে না, ওর পড়াশোনার যাবতীয় খরচ আমি বহন করব, আমি কলেজ থেকে কোনো প্রকার বেতন নেব না। এবং সবচেয়ে আশ্চর্য বিষয়, সে ভাসানী হুজুরকে এত পছন্দ করে, ভাসানী হুজুরের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা একটা র্যালি করেছিলাম, সেই র্যালিতে ও আগে আগে হাঁটতেছে, আমি ওকে পিছনে দেওয়ার অনেক চেষ্টা করলাম, বলে না আমি পিছনে যাব না, আমি ভাসানী হুজুরকে ভালোবাসি, ভাসানী হুজুরের মৃত্যুবার্ষিকী আজকে আমি নিজ হাতে আগে আগে গিয়ে আমি ভাসানী হুজুরকে শ্রদ্ধা জানাবো। এটা এই অনুপ্রেরণা দেখে আমার খুব ভালো লেগেছে। এবং ওর যাতে পড়াশোনা ভালোভাবে করতে পারে, এখান থেকে একাদশ না শুধু আমাদের ডিগ্রি পাশ করে ও যাতে ভালো জায়গায় যেতে পারে, তার জন্য যে কোনো যে কোনো ধরনের সাহায্য সহযোগিতা আমার পক্ষে সম্ভব, আমি সেটা করে যাব ইনশাল্লাহ।